কাছে জানতে চাই, আপনাদের আচরণে এই ধরনের দ্বিচারিতা কেন? আমরা আরো দেখেছি দেশের নারীদের নিরাপত্তা দেওয়ার জন্য ফ্যামিলি কার্ডের কথা বলা হয়েছে। একদিকে আপনারা ফ্যামিলি কার্ডের কথা বলছেন, ফ্যামিলি কার্ডের মাধ্যমে নারীদের সুরক্ষা দিবেন, নারীদের নিরাপত্তা দিবেন বলছেন, অপরদিকে আপনারাই নারীদেরকে সংঘবদ্ধভাবে ধর্ষণ করছেন, অপরদিকে আপনারাই পাওনা টাকা চাইতে গিয়েছে যে নারী, তাকে হত্যা করেছেন। তাহলে যে সমস্ত নারীরা ফ্যামিলি কার্ডের জন্য যেতে চাইবে, যে সমস্ত নারীরা ফ্যামিলি কার্ডের জন্য টাকা চাইতে চাইবে, তাদের গলায় যে আপনারা ছুরি লাগাবেন না, তার প্রমাণ কি? আমরা সুস্পষ্ট জবাব চাই। এখনো পর্যন্ত আমরা লক্ষ্য করেছি আপনাদের পক্ষ থেকে কোনো ধরনের বার্তা দেওয়া হয়নি, বরঞ্চ আপনারা বলছেন অন্য দল ক্ষমতায় গেলে নারীরা সবচেয়ে নির্যাতিত হবে। হাসালেন, আমাদেরকে হাসালেন। আপনারা নিজেরাই নির্যাতন করছেন, আবার আরেকজনের উপর ব্লেম চাপাচ্ছেন। তাহলে তো আমাদেরকে বলতেই হচ্ছে I have a plan, অন্যের উপর ব্লেম। আমাদেরকে আরো বলতে হচ্ছে I have a plan, নারী নির্যাতনই তার main. I have a plan, খুন ধর্ষণ ব্লেম। আপনারা কি ধরনের প্ল্যান করেছেন নারীদের জন্য তা জাতির সামনে সুস্পষ্ট। আমরাও সুস্পষ্টভাবে বলতে চাই, আপনারা নারীদেরকে যদি নিরাপত্তা দিতে না পারেন, আপনারা এ যাবৎ যত ঘটনা আপনাদের সমর্থকদের দ্বারা ঘটেছে তার বিচার যদি করতে না পারেন, তাহলে নারীরা আপনাদের মোক্ষম জবাব দিবে। যেখানে দেশের অর্ধেক ভোটারই হচ্ছে নারী, সেখানে আপনারা নারীদের প্রতি কোনো ধরনের সম্মান প্রদর্শন করছেন না। এবং আমরা বিগত সময়ে লক্ষ্য করেছি কিভাবে নারীকে পুঁজি করে আপনারা রাজনৈতিক ফায়দা হাসিল করতে চাচ্ছেন। আপনাদের এহেন আচরণ কখনোই আপনাদের রাজনৈতিক ভবিষ্যতের জন্য শুভকর হবে না। আপনারা যদি এসব ঘটনার সুষ্ঠু তদন্ত করতে না পারেন, আপনারা যদি এসব ঘটনার বিচার জাতির সামনে প্রকাশ করতে না পারেন, তাহলে দেশের জনসংখ্যার যে অর্ধেক নারী ভোটাররা আছে তারা ব্যালট পেপারের মাধ্যমে আপনাদের আচরণের জবাব দিয়ে দিবে। এবং আপনারা যদি এই ধরনের আচরণের মুখোমুখি হতে না চান, তাহলে আমরা দাবি জানাচ্ছি অন্তত পক্ষে আপনারা আপনাদের পক্ষ থেকে কোনো বার্তা আমাদের উদ্দেশ্যে দিন। অন্তত পক্ষে যে চিহ্নিত অপরাধীরা আছে তাদের বিচার জাতির সামনে নিশ্চিত করুন। আমরা দেখতে পেয়েছি ভোলায় যে ঘটনা ঘটেছে তার প্রেক্ষিতে আপনারা আপনাদের কর্মীদের বহিষ্কার করেছেন। এসব বহিষ্কারের নাটকে আমরা দমতে চাই না। আমরা সুস্পষ্ট বিচার চাই। আমরা আপনাদের পক্ষ থেকে সুস্পষ্ট বার্তা চাই, আদৌ দেশের নারীরা, আদৌ আমরা আপনাদের কাছে নিরাপদ কিনা, আমরা মুক্তভাবে কথা বলতে পারবো কিনা, আমরা আমাদের পোশাকের স্বাধীনতা পাবো কিনা, আমরা ধর্মীয় স্বাধীনতা পাবো কিনা। আমরা আরো লক্ষ্য করেছি।